আপনি কি পারফেক্ট কেক তৈরি করতে চান? তাহলে ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি Poppy. Welcome back to my channel Popy's cook and craft. আজকের ভিডিওটি দেখার অনুরোধ রইল। মাত্র ২টি ডিম ও কিছু উপকরণ দিয়েই আপনিও পারবেন পারফেক্ট কেক তৈরি করতে। চলুন কথা না বাড়িয়ে প্রসেসগুলো দেখে নেই। আমি এখানে একটি মোল্ড নিয়েছি ও লেখালেখির কাগজ নিয়েছি। এবার আমি এই মোল্ডের মাপে কাগজটা কেটে নিব। এখানে আমি 6 ইঞ্চির একটি মোল্ড নিয়েছি। মোল্ডে আমি কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি কাগজটা ভালোভাবে সেট করে নিব। আপনারা যদি 4টি ডিমের স্পঞ্জ কেকের রেসিপি দেখতে চান, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব। স্টেপ বাই স্টেপ আমি ভিডিওটি করেছিলাম, আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। কেক মোল্ডটা আমি রেডি করে ফেলেছি। এবার আমি শুকনো উপকরণগুলো আপনাদের দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি 1/3 কাপ আটা। অনেকের ধারণা শুধু ময়দা দিয়ে কেক হয়, আটা দিয়ে কেক হয় না, তাই আমি আজকে আটা দিয়ে কেক বানিয়ে দেখাবো। এখানে আমি 1/3 কাপ 1/3 কাপ 2 কাপ আটা নিয়ে নিয়েছি। গ্রামের হিসাব করলে এখানে 160 গ্রাম আটা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং পাউডার এবং দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এটা আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এটা আমি রেখে দিব। এবার আমি কেকের ব্যাটার তৈরি করব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি এবং নিয়ে নেব দুটো বড় বড় সাইজের ডিম। ডিমটা আমি ভেঙে নিব, সাদা অংশ ও কুসুম আলাদা করে নিব। আপনারা এখানে ফ্রিজের ডিম ব্যবহার করলে অবশ্যই 30 মিনিট আগে ফ্রিজের ডিমটা বের করে রাখবেন। ডিমটা আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। আপনাদের মেজারমেন্ট কাপ না থাকলে এখানে আপনারা 120 গ্রাম চিনি দিবেন। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে নিব বা বিট করে নেব। অনেকটা সময় নিয়ে এটা বিট করতে হবে, ধৈর্য হারালে চলবে না। এটা যতক্ষণ না সাদা ফর্মের মতো হয়ে আসছে ততক্ষণ বিট করতে হবে। প্রায় অনেক সময় আমি এটা বিট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কুসুমগুলো অ্যাড করব। এখানে আমার কুসুমটা একটু ফেটে গেছে, সমস্যা নেই, আমি কুসুমটা ওর মধ্যে ঢেলে দিব। সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দেব। আমার কাছে ভ্যানিলা এসেন্স নাই, আমি ভ্যানিলা সিরাপ ব্যবহার করছি। নবরত্ন তেলের বোতলে দেখে হয়তো আপনারা ভাববেন এটা নবরত্ন তেলের বোতলে কেন। আসলে আমার যে বোতলে ছিল সেটা ফেটে যাওয়ার কারণে এটা আমি এখানে ঢেলে নিয়েছি।
এবার আমি এটা ভালোভাবে একটু বিট করে নিব। বিট করার পর আমি এর মধ্যে দিয়ে দিব তেল। এই জন্য আমি 1/4 কাপ তেল মেপে নিয়েছি। এখানে যদি চামচ হিসাব করেন 4 চামচ তেল দিবেন, গ্রামের হিসাব করলে এখানে 40 থেকে 50 গ্রাম তেল যাবে। এটা আমি ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি এর মধ্যে অল্প অল্প আটা মিক্স করব। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপকরণ দিয়ে প্রত্যেকটা রেসিপিগুলো আপনাদের মাঝে তুলে ধরার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আমাকে নতুন হিসেবে সাপোর্ট করবেন। আমি তিনবার আটাটা ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি এটা খুব আস্তে ধীরে যে করেছি, একেবারে সবগুলো আটা দিয়েও করা যায়, কিন্তু এক্ষেত্রে অনেক সময় আটার পরিমাণটা বেশি হয়ে যায়। আমার যতটুকু ব্যাটারের সাথে আটা দরকার আমি ততটুকু দিয়ে আস্তে আস্তে মিক্স করে নিয়েছি। পুরো আটাটাই লেগে গেছে, আমার মিক্স করা শেষ। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এবার মোলটা নিয়ে নিয়েছি। এবার একটু উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিব। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ক্লিয়ারভাবে বিষয়টা বুঝিয়ে দিব। ভালোভাবে মোলটা আমি দু একবার ট্র্যাপ করে নেব। এবার আমি একটা টুথপিকের সাহায্যে কেকের ব্যাটারটা নেড়ে দিব, যাতে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বেরিয়ে আসে এবং কেকটা পারফেক্টভাবে গোল শেপের হয়। অনেক সময় কেক উঁচু নিচু হয়, কেকের ব্যাটারটা যাতে চারপাশে ভালোভাবে বসে। আবার কয়েকবার ট্র্যাপ করে নিব। আমি চুলায় একটা হাঁড়িতে বালি গরম করতে দিয়েছিলাম। এবার আমি ওর মধ্যে কেকটা বসিয়ে দিব। এটা হতে 40 মিনিট লাগবে। 10 মিনিট একটু জাল দিব, পরে আস্তে জালে এটা আমি তৈরি করে নিব। কেকটা আমি ডেকোরেশন করব, তাই আমি বেশি কালার আনি নাই। এবার আমি একটা টুথপিকের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখানে বালির পরিবর্তে কাগজ ব্যবহার করতে পারেন, তাহলে কেকের উপরে ভালো একটা কালার আসে।